শিক্ষা বাংলা টিভির নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা সহকারী প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার বিভিন্ন প্রশ্ন আজকে আপনাদের সামনে তুলে ধরছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আমরা প্রথমে ঢাকা দোহারের একটি প্রশ্ন, দোহারের একটি স্কুলের একটি প্রশ্নে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার চব্বিশ একেবারে লেটেস্ট একটি প্রশ্ন আমরা তুলে ধরছি। আমরা এক নাম এক নংয়ের যে প্রশ্নগুলো রয়েছে, যেমন বলা হয়েছে যে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, প্রথম প্রধানমন্ত্রীর নাম লিখুন, মুজিবনগর সরকার কত তারিখে শপথ গ্রহণ করেন, এরকম কয়েকটি শর্ট প্রশ্ন রয়েছে এবং এগুলো কিন্তু সাধারণ জ্ঞান থেকে তুলে ধরা হয়েছে। বাংলাদেশ এবং আন্তর্জাতিক অংশের কিছু প্রশ্ন এখানে তুলে ধরা হয়েছে। আমরা দুই নংয়ে দেখতে পাচ্ছি যে দুই দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছেন এমন একজন কবির নাম লিখুন। তারপর বলা হয়েছে চাকমাদের বর্ষবরণ উৎসবের নাম লিখুন। বাংলা কিছু প্রশ্ন তুলে ধরা হয়েছে যে শর্ট টাইপের প্রশ্ন। তিন নংয়ে একই ধরনের প্রশ্ন, মহান মুক্তিযুদ্ধ অবদানের জন্য চারজন বীরশ্রেষ্ঠের নাম লিখুন, সাতই মার্চের ভাষণকে বিশ্ব ঐতিহ্যের দলিল হিসেবে ঘোষণা দিয়েছেন কোন সংস্থা, এই ধরনের কিছু প্রশ্ন দেওয়া হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চার নং প্রশ্নে আন্তর্জাতিক বিষয়ে কিছু প্রশ্ন তুলে ধরা হয়েছে এবং পাঁচ নং যে প্রশ্ন, এখানেও বাংলাদেশের সংবিধান নিয়ে কয়েকটি প্রশ্ন করা হয়েছে। ছয় নং প্রশ্নে স্কুলে যে প্রশ্নগুলো সাধারণত অফিসিয়াল যে প্রশ্নগুলো হয়, যেমন এখানে বলা হয়েছে যে ছুটি বিধি কি, অর্জিত ছুটি সম্পর্কে লিখুন। তারপর বলা হয়েছে সর্বশেষ ম্যানেজিং কমিটির গঠন সংক্রান্ত নীতিমালার তিনটি উল্লেখযোগ্য পরিবর্তন উল্লেখ করুন। তারপর একটি প্রশ্ন উল্লেখ করা হয়েছে যে অ্যাডহক কমিটি কেন গঠন করা হয় এবং এর গঠন প্রক্রিয়া লিখুন। এরপর বলা হয়েছে যে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের আর্থিক ব্যবস্থাপনায় কীভাবে পরিচালিত হয়। এবং সর্বশেষ লেটেস্ট একটি প্রশ্ন সাত নম্বর নম্বরে রয়েছে যে নতুন কারিকুলামের লক্ষ্য এবং উদ্দেশ্য লিখুন। এবং এই প্রশ্নের পর আমরা আরেকটি প্রশ্ন, জামালপুর জেলায় একটি সহকারী প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার চব্বিশ সালে, এবং এই প্রশ্নটি আমরা তুলে ধরছি। এখানে যে বিষয়টি তুলে ধরা হয়েছে যে এক নংয়ে এক দুই তিন চার এগুলো সব দেখা যাচ্ছে যে সংক্ষিপ্ত টাইপের প্রশ্ন এবং সাধারণ জ্ঞান রিলেটেড কিছু প্রশ্ন, ইতিহাস, বাংলাদেশের ইতিহাস তুলে ধরা হয়েছে এখানে। এবং চার একই ধরনের প্রশ্ন, পাঁচে বলা হয়েছে সংবিধান সংক্রান্ত কিছু প্রশ্ন এবং ছয়ে ম্যানেজিং কমিটির গঠন প্রণালী লিখুন, সহকারী প্রধান শিক্ষকের দায়িত্ব কর্তব্য লিখুন। এরপরে কিছু পূর্ণরূপ লিখতে বলা হয়েছে, যেমন ব্যানবেইস, এমপিও, এনটিআরসিএ, ডেশ, এগুলো লেখা হয়েছে এবং এই পূর্ণরূপগুলো কিন্তু ম্যাক্সিমাম প্রশ্নে আসে।
এরপর বলা হয়েছে যে সাত নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের আয় ও ব্যয়ের খাত লিখুন। এবং আট নং প্রশ্নে বলা হয়েছে যে নতুন শিক্ষা কারিকুলামের ভিত্তি, লক্ষ্য এবং উদ্দেশ্য লিখুন। নয়ে বলা হয়েছে যে বাপ সম্প্রসারণ লিখুন, ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ। এবং উল্লেখ মনে রাখার বিষয় যে বাংলার যে প্রশ্নগুলো বাপ সম্প্রসারণ পত্র এগুলো আসে এবং সাথে কিন্তু আমরা আরও কিছু প্রশ্ন দেখব যে সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, এগুলো কিন্তু অনেক সময় দেওয়া হয়। যেমন দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে সন্ধি বিচ্ছেদ করুন। আবার আমরা বারো নং প্রশ্ন দেখতে পাচ্ছি যে কারক বিভক্তি নির্ণয় করতে বলা হয়েছে, তেরোতে বাগধারা এরকম বলা হয়েছে। চোদ্দ নম্বর একটি প্রশ্ন বলা হয়েছে write and write a paragraph on Padma bridge, এবং পদ্মা ব্রিজের উপরে একটি প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। ইংরেজিতে কিন্তু সাধারণত ছোটোখাটো প্যারাগ্রাফ বা ট্রান্সলেশনগুলোই বেশি দেওয়া হয়। যেমন পনেরো নম্বর বলা হয়েছে যে ইংরেজিতে অনুবাদ করুন, এখানে কিছু ট্রান্সলেশন আছে। এবং ষোলো, সতেরো, আঠারো এবং ইংলিশের উপর ভিত্তি করে এই প্রশ্নগুলো দেওয়া হয়েছে। আমরা এবার আরেকটি প্রশ্ন দেখব যে রামকৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের একটি কুমিল্লার হোমনা অবস্থিত একটি স্কুলের প্রশ্ন, যেখানে এক নম্বর বলা হয়েছে লাহোর প্রস্তাব কে করেন, এটি ইতিহাস থেকে নেওয়া হয়েছে। দুইয়ে নতুন কারিকুলামের দশটি বিষয়ের নাম উল্লেখ করতে বলা হয়েছে। এবং তিনে বলা হয়েছে যে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের জনবল কাঠামো সংক্ষিপ্ত লিখুন। এবং চার চারেতে দেখা যাচ্ছে যে সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন এবং পাঁচে নতুন কারিকুলামের যোগ্যতা বিষয়ে প্রশ্ন করা হয়েছে। সাথে কিন্তু সংবিধানের বিষয়টি আমরা দেখতে পাচ্ছি। এবং আরেকটি এখানে উল্লেখযোগ্য বিষয়, এখানে দশ নম্বরেও কিছু সংক্ষিপ্ত পূর্ণরূপ দেওয়া হয়েছে। এবং এগারো নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে একটা ভাব সম্প্রসারণ রয়েছে। এবং বারো নম্বরে একটি বারো তেরো এবং ইংলিশের কিছু অংশ এখানে দেখা যাচ্ছে। আমরা আবার দেখব আরেকটি প্রশ্ন, অধ্যক্ষ পদের জন্য মূলত এটি নিয়োগ পরীক্ষা হয়েছে দু হাজার চব্বিশ সালে। এবং এখানে যে বিষয়টি বলা হয়েছে যে বাংলাদেশে এক বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পর্যায়গুলো লিখুন এবং এক দুই তিন চার পাঁচ এগুলো বাংলাদেশের আন্তর্জাতিক বিষয় থেকে নেওয়া হয়েছে। আমরা কিন্তু সবগুলো প্রশ্নের আসলে পড়ে শোনাচ্ছি না, ভিডিওটি অনেক বড় হবে, আমরা ইম্পর্টেন্ট অংশগুলো শুধু আমরা আপনাদের সামনে তুলে ধরছি। যেমন আট নম্বর একটি প্রশ্ন বলা হয়েছে মাতৃত্বকালীন ছুটির প্রাপ্যতা বর্ণনা করুন। এবং নয় বলা হয়েছে যে প্রতিষ্ঠানের আর্থিক অনিয়ম রোধে আপনি কী কী ব্যবস্থা গ্রহণ করবেন। দশ নম্বরের একটি ব্যতিক্রম একটি প্রশ্ন যে কারিকুলাম ও সিলেবাসের মধ্যে পার্থক্য কী। এবং বারো নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে ইংরেজির একটা paragraph, write in a paragraph metro rail একটা প্যারাগ্রাফ তুলে ধরা হয়েছে। সাম্প্রতিক বিষয়ের যে প্যারাগ্রাফগুলো এগুলোই কিন্তু আসে।
এবং চোদ্দ নম্বর পনেরো চোদ্দ নম্বরে আমরা একটা গণিতের একটা অংশ দেখতে পাচ্ছি যে একটি সংখ্যা এত থেকে যত বড় এত থেকে তত ছোট, সংখ্যাটি কত, সংক্ষিপ্ত একটি টাইপের গণিত দেওয়া হয়েছে। পনেরো নম্বরে আইসিটির উপরে কিছু প্রশ্ন এবং ইদানিং ম্যাক্সিমাম পরীক্ষায় তথ্য বিষয়ে আইসিটি থেকে কিন্তু বেশ কিছু প্রশ্ন আসে। আমরা এবার আলিমুদ্দিন উচ্চ বিদ্যালয় মিরপুর ঢাকার একটি প্রশ্ন তুলে ধরছি এবং এটি সহকারী প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার একটি প্রশ্ন, যেখানে এক দুই তিন চার এগুলো সাধারণ জ্ঞান থেকে তুলে ধরা হয়েছে, ইতিহাস সমাজ থেকে এসেছে। তবে এখানে কিছু রচনামূলক প্রশ্ন দেখা যাচ্ছে। এবং খ বিভাগে আমরা কিছু দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সংবিধানে রয়েছে, এমপিও নীতিমালার কিছু প্রশ্ন রয়েছে। তারপরে আমরা নয় নম্বরে দেখলাম যে কিছু সমার্থক শব্দ রয়েছে, বিপরীত শব্দ রয়েছে। এবং দশ নম্বরে একটি বিষয় রয়েছে যে যথাযথ কর্তৃপক্ষের নিকট ছুটির জন্য আবেদন, একটা আবেদনও আছে। এগারো নম্বরে কিছু ট্রান্সলেশন দেওয়া হয়েছে, বারো নম্বরে পূর্ণরূপ, তেরো নম্বরে একটি গণিত তুলে ধরা হয়েছে, গণিতের একটা একটা দেওয়া হয়েছে গসাগু লসাগুর একটি অঙ্ক এবং সেই সাথে একটি মান নির্ণয়ের একটি অঙ্ক দেওয়া হয়েছে। এবং চোদ্দ নম্বরে আমরা আইসিটির উপরে কিছু প্রশ্ন দিচ্ছে, যেমন ইমেইল কত সালে চালু হওয়া, ইমেইল অ্যাড্রেস পূর্ণ ঠিকানা লিখুন, আধুনিক কম্পিউটারের জনককে এবং পূর্ণরূপ লিখছে ডাব্লিউ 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 সিপিইউ, এগুলো কিন্তু আইসিটির বিষয় থেকে দেওয়া হয়েছে। এবার আমরা তুলে ধরছি টিএনটি আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয় মহাখালী ঢাকার একটি প্রশ্ন, যেটি দু হাজার বাইশ সালে হয়েছিল সহকারী প্রধান শিক্ষক নিয়োগে। এখানে এক নম্বরে বলা হয়েছে যে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন, বাক্য গঠন করুন, কারক, এগুলো বাংলার অংশ থেকে তুলে ধরা হয়েছে। দুই নম্বরে ইংরেজি থেকে কিছু অংশ আছে, চেঞ্জ the following sentence, অর্থাৎ চেঞ্জিং সেন্টেন্সের কিছু অংশ রয়েছে এখানে, পজিটিভ, ইন্টারোগেটিভ, এগুলো থেকে তুলে ধরা হয়েছে। তিন নম্বরে একটি প্যারাগ্রাফ তুলে ধরা হয়েছে যে রাইট এ প্যারাগ্রাফ, একটি কোভিড নাইন্টিন একটি প্যারাগ্রাফ। এবং চার নম্বরে একটি মান নির্ণয়ের একটি গণিতের একটি প্রশ্ন, পাশে একটি গণিতের প্রশ্ন তুলে ধরা হয়েছে। ছয়ে বিদ্যালয়ের নীতিমালা সংক্রান্ত কিছু প্রশ্ন আছে, যেমন একটি বিদ্যালয়ের বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের জনবল কাঠামো সংক্ষেপে উল্লেখ করুন। এরপরে আটে পূর্ণরূপ এবং নয়ে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন ইতিহাস সাধারণ জ্ঞান থেকে তুলে ধরা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা আরও কিছু প্রশ্ন আপনাদের সমাধান করে দিচ্ছি। এই ধরনের চমৎকার ভিডিও দেখতে চাইলে আপনারা শিক্ষা বাংলা টিভি আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অথবা আমাদের যে ফেসবুক পেজ রয়েছে শিক্ষা বাংলা ডট কম সে পেজটি ফলো করে রাখুন। আমরা চেষ্টা করব যে শিক্ষকদের প্রয়োজনীয় যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। এরপর আমরা একটি প্রশ্ন, কিশোরগঞ্জের একটি প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে রাইট হ্যান্ড প্যারাগ্রাফ রয়েছে, প্যারাগ্রাফ রয়েছে রয়েছে কিছু এখানে রয়েছে write and write the duties of a assistant headmaster, এটি কিন্তু একজন সহকারী প্রধান শিক্ষকের দায়িত্ব, সেটি কিন্তু ইংরেজিতে তুলে ধরতে বলা হয়েছে। একটি ভাব সম্প্রসারণ দেখতে পাচ্ছি যে মন্ত্রের সাধন কিংবা শরীর বাতন, এরপরে সন্ধি বিচ্ছেদ, বিপরীত শব্দ, গণিতের কিছু অংশ তুলে ধরা হয়েছে। মান নির্ণয় রয়েছে, উৎপাদক, এগুলি সাধারণত গণিতের দেয়, জ্যামিতির কিছু অংশ কিন্তু অনেক সময় দেওয়া হয়। এরপরে রয়েছে পূর্ণরূপ, এরকম রয়েছে। আমরা আরেকটি প্রশ্ন খেয়াল করছি যে এটি উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন, যেখানে বলা হয়েছে যে বায়ান্নর ভাষা আন্দোলনের কয়টি ধাপে হয় এবং উপর থেকে যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু ইতিহাস, সামাজিক বিজ্ঞান এবং সেই সাথে সাধারণ জ্ঞানের কিছু অংশ তুলে ধরা হয়েছে। মাঝে কিছু প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষা প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ অডিট কমিটি গঠন প্রক্রিয়া, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব কীভাবে পরিচালিত হয় এবং একটি টিকা একটি টিকা দেখতে পাচ্ছি নৈপুণ্য অ্যাপস অ্যাপস নিয়ে একটি টিকা এবং কিছু ইংরেজি ট্রান্সলেশনও দেওয়া হয়েছে। এরপরে রয়েছে ভাব সম্প্রসারণ রয়েছে, রয়েছে মান নির্ণয়ের একটি অঙ্ক এবং সেই সাথে বলা হয়েছে যে কম্পিউটারের পঞ্চম প্রজন্ম সম্পর্কে আলোচনা করুন। এই ধরনের আপডেট প্রশ্নগুলো অনেক সময় দেওয়া হয়। আমরা কুমিল্লার আরেকটি উচ্চ বিদ্যালয়ের প্রশ্ন, সহকারী প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা যেটি দু হাজার চব্বিশ সালে হয়েছে সেগুলো আমরা তুলে ধরছি। এবং এখানে উপর থেকে আমরা দেখতে পাচ্ছি যে ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার ইশতেহার ব্যাখ্যা করুন। এখানে রচনামূলক কিছু প্রশ্ন এবং এক থেকে পাঁচ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ এবং ইতিহাস সংক্রান্ত কিছু রচনামূলক প্রশ্ন তুলে ধরা হয়েছে। ছয় নম্বরে বলা হয়েছে what are the duties of assistant headmaster এবং একটি ইংরেজিতে একটি সহকারী প্রধান শিক্ষকের দায়িত্ব, যেটি আমরা আরও কয়েকটি প্রশ্ন লক্ষ্য করলাম। এরপরে বলা হয়েছে যে বিদ্যালয়ের বিশেষ কমিটি কেন এবং কীভাবে গঠিত হয়। আরেকটি আট নম্বর একটি প্রশ্ন রয়েছে, দুইজন শিক্ষকের অনুপস্থিতজনিত বলা হয়েছে যে স্টপ গ্যাপ রুটিন তৈরি করুন, গ্যাপ রুটিন যেটি বলি আমরা। নয় নম্বরে বলা হয়েছে যে বাজেট কি, বাংলাদেশ মাধ্যমিক বিদ্যালয়ের আয় ব্যয়ের খাত সমূহ উল্লেখ করুন। দশ নম্বর একটি প্রশ্ন আছে যে কারিকুলাম কি, নতুন কারিকুলামের বিষয়সমূহ উল্লেখপূর্বক কী কী পরিবর্তন এসেছে উল্লেখ করুন। এগারোতে সন্ধি বিচ্ছেদ বাংলার কিছু অংশ এবং বারো নম্বর একটি ব্যবসা সম্প্রসারণ তুলে ধরা হয়েছে। তেরো নম্বর বলা হয়েছে রাইট এন্ড প্যারাগ্রাফ, মেট্রো রেলের উপর একটি প্যারাগ্রাফ, এরপরে ট্রান্সলেশন রয়েছে, রয়েছে write and write in English with correct spelling, কিছু বানান রয়েছে যেমন ডায়রিয়া, নিউমোনিয়া, এগুলো কিন্তু স্পেশাল কিছু বানান যেগুলো একটু ব্যতিক্রমী বানান, এগুলো কিন্তু অনেক সময় তুলে ধরা হয়। পনেরো নম্বর গণিতের কিছু অংশ দেওয়া হয়েছে এবং ষোলো নম্বর বলা হয়েছে ডিজিটাল কন্টেন্ট তৈরির ধাপসমূহ উল্লেখ করুন।
আমরা আরেকটি প্রশ্ন সহকারী প্রধান শিক্ষক নিয়োগের। আমরা জানি যে আসলে সরাসরি কিন্তু প্রধান শিক্ষক এখন হওয়া যায় না, যেহেতু সহকারী প্রধান শিক্ষকের মাধ্যমেই প্রধান শিক্ষকের দিকে যেতে হয়। আমরা সহকারী প্রধান শিক্ষক প্রশ্নগুলো বেশি তুলে ধরেছি। এখানে এক নম্বর প্রশ্ন যেটি ইতিহাস সামাজিক বিজ্ঞান থেকে তুলে ধরা হয়েছে, কিছু প্রশ্ন বাংলাদেশ অংশে। দুই নম্বরে সংবিধান বিষয়ে কিছু প্রশ্ন, এবং দুইয়ের আবার নিচের দিকে কিন্তু টিকা লিখুন বলা হয়েছে, যে নৈমিত্তিক ছুটি সহ এগুলো কিছু টিকা রয়েছে। এবং তিন নম্বরও আবার কিছু টিকা দেখতে পাচ্ছি আমরা, যে বাজেট কল্যাণ তহবিল এই বিষয়ে টিকা। চার নম্বরে বলা হয়েছে যে নতুন কারিকুলাম বাস্তবায়নে আপনার সুপারিশ সময় লিখুন। পাঁচ নম্বর একটি গুরুত্বপূর্ণ নতুন সাম্প্রতিক সময়ের প্রশ্ন, যে সার্বজনীন পেনশন স্কিম ব্যাখ্যা করুন। এরপরে কিছু সন্ধি বিচ্ছেদ রয়েছে, একটি প্যারাগ্রাফ দিয়েছে স্মার্ট বাংলাদেশ। এরপরে গণিতের কিছু প্রশ্ন রয়েছে এবং কিছু পূর্ণরূপ রয়েছে যেটি টিকা আকারে বলা হয়েছে। আমরা আরেকটি প্রশ্ন আপনাদের সামনে এখন তুলে ধরছি যে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার চব্বিশের একটি প্রশ্ন, যেখানে এক নম্বরে বলা হয়েছে সাতই মার্চের ভাষণের তাৎপর্য লিখুন। দুইয়েও বলা হয়েছে যে প্রতিষ্ঠান প্রধান হিসেবে বাল্যবিবাহ রোধকল্পে আপনার ভূমিকা। এটি একটি চিন্তা চিন্তনমূলক প্রশ্ন, এগুলো অনেক সময় দেওয়া হয়। চার পাঁচ ছয় এগুলো সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন তুলে ধরা হয়েছে। ছয় সংবিধান সংক্রান্ত প্রশ্ন এবং সাত আট এগুলো আমরা বিদ্যালয় সংক্রান্ত প্রশ্ন, যেমন বলা হয়েছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি সমূহ কী কী, মাতৃত্বকালীন ছুটি নীতিমালা লিখুন। আয় ব্যয় আয় ব্যয় এবং নীতিমালা এটি কিন্তু ম্যাক্সিমাম সময় দেওয়া হয়। এবং ম্যানেজিং কমিটি হওয়ার অযোগ্যতাগুলি কী কী লিখুন। তারপরে লেখা হয়েছে যে কারিকুলাম কি, নতুন কারিকুলামের চারটি সুবিধা লিখুন। এরপরে কিছু বানান রয়েছে, রয়েছে প্যারাগ্রাফ। এরপর গণিতের কিছু প্রশ্ন তুলে ধরা হয়েছে এবং সর্বশেষ পূর্ণরূপ লিখতে বলা হয়েছে। আমরা সহকারী প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা মুন্সিগঞ্জের একটি পরীক্ষা দু হাজার চব্বিশ সালে এসেছে, এই প্রশ্নটি আমরা একটু তুলে ধরছি, যেখানে বলা হয়েছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জনবল কাঠামো নীতিমালা দু হাজার একুশ অনুযায়ী মাধ্যমিক বিদ্যালয়ের অতিরিক্ত শাখা খোলার শর্তগুলো লিখুন। দুই নম্বর বলা হয়েছে দু হাজার দশ সালের শিক্ষানীতির পাঁচটি উদ্দেশ্য বর্ণনা করুন। তিন নম্বর প্রশ্নেও বিদ্যালয় অংশ বলা হয়েছে যে বেসরকারি স্কুল কলেজ শিক্ষার্থী ভর্তি নীতিমালার ক্ষেত্রে জেলা উপজেলা কমিটির সদস্যদের নাম পদবি লিখুন। তারপর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন যেটি সাধারণ জ্ঞান থেকে তুলে ধরা হয়েছে, চলতি বিশ্বের কিছু প্রশ্ন রয়েছে এবং বাংলার কিছু এক কথায় প্রকাশ, সন্ধি বিচ্ছেদ, বাগধারা তুলে ধরা হয়েছে, গণিতের কিছু উৎপাদক মান নির্ণয়ের কিছু প্রশ্ন আছে এবং সর্বশেষ আইসিটির উপরে কিছু প্রশ্ন তুলে ধরা হয়েছে।
আমরা আরেকটি প্রশ্ন দেখতে পাচ্ছি যে সহকারী প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা যেটি দু হাজার চব্বিশ সালে হয়েছে, কুমিল্লার একটি প্রশ্ন, যেখানে ব্যাস বাক্য সমাস এক দুই তিন এগুলো বাংলার কিছু প্রশ্ন রয়েছে। গণিত থেকে বলা হয়েছে একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল, অর্থাৎ একটি গণিতের একটি ত্রিকোণমিতির একটি অঙ্ক তুলে ধরা হয়েছে এবং বলা হয়েছে যে কোনো শহরের জন লোক সংখ্যা এত, ওই শহরের জনসংখ্যা বৃদ্ধি কত হবে, এটি একটি শতকরা মুনাফার অঙ্কগুলো তুলে ধরা হয়েছে। ইংরেজির প্রশ্নের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে একটি পদ্মা ব্রিজ একটি প্যারাগ্রাফ দেওয়া হয়েছে, সেন্টেন্স লিখতে বলছে ছয়টি সেন্টেন্স, কিছু ফিল ইন the gap রয়েছে, রয়েছে কিছু পার্টস অফ স্পিচের বিষয় এবং ট্রান্সলেশন রয়েছে। এবং এরপরে ইতিহাস থেকে কিছু প্রশ্ন তুলে ধরা হয়েছে, কম্পিউটারের প্রশ্ন রয়েছে এখানে এবং বিদ্যালয় মাধ্যমিক বিদ্যালয়ের নীতিমালা সংক্রান্ত কিছু প্রশ্ন এখানে তুলে ধরা হয়েছে। সর্বশেষ সংবিধান থেকে প্রশ্ন রয়েছে, চলতি বিশ্ব এবং বাংলাদেশ মুক্তিযুদ্ধ স্বাধীনতা থেকেও কিছু প্রশ্ন রয়েছে। এবং আমরা আরেকটি প্রশ্ন আপনাদের সামনে এখন তুলে ধরছি এবং যেটি হচ্ছে যে মুন্সিগঞ্জের একটি প্রশ্ন নিয়োগ পরীক্ষা দু হাজার চব্বিশ সহকারী প্রধান শিক্ষক নিয়োগের, যেখানে এক নম্বরে বলা হয়েছে বাংলাদেশের ইতিহাস সংক্রান্ত কিছু প্রশ্ন, ছোট প্রশ্ন দেওয়া হয়েছে। দুই নম্বরে সমাজ সংস্কৃতি রাষ্ট্র থেকে দেওয়া হয়েছে, তিন নম্বরে মুক্তিযুদ্ধ স্বাধীনতা থেকে দেওয়া হয়েছে এবং চার নম্বরে চলতি বিশ্ব থেকে দেওয়া হয়েছে। যেখানে চলতি বিশ্বের মধ্যে রয়েছে যে সার্বজনীন পেনশন স্কিমের ধরন কয়টি, সেগুলোর নাম লিখুন, বৈশ্বিক উষ্ণায়ন কি, ইহা রোধে গবেষকদের সুপারিশ লিখুন। এরপরে খ বিভাগে বাংলাদেশ সংবিধান সংক্রান্ত কিছু প্রশ্ন রয়েছে, শিক্ষা ব্যবস্থাপনা আইন সংক্রান্ত কিছু প্রশ্ন রয়েছে, আর্থিক ব্যবস্থাপনা, এই ধরনের প্রশ্ন, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা ব্যবস্থাপনা এবং আর্থিক ব্যবস্থাপনা এই দুইটা কিন্তু উল্লেখ বেশি করা হয়। নতুন কারিকুলাম সংক্রান্ত সাম্প্রতিক সময়ের কিছু প্রশ্নও তুলে ধরা হয়েছে।